আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, তো আজকে আমি শেয়ার করব আমি কি কি করি, একটু একটু সামান্য শেয়ার করব তোমাদের সাথে। তো প্রথমত ঘুম থেকে উঠে মুরগির বাচ্চাগুলোকে আমি কিছু খাবার দিয়ে দিছি। তো এদিক দিয়ে আমি ছাগলের বাচ্চাগুলোকেও খাবার দিয়ে দিছি। তো এখন আমি ঘরে সকাল সকাল উঠে ঘরটা ঝাড়ু দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি প্রথমত। তো এদিক দিয়ে আমি ঘরে প্রথমত আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো রাতের সামান্য তরকারি আছে, তো এখন আমি নাস্তাটা যেন তেন করে খেয়ে ফেলবো, তো পরে কিছু একটা রান্না করব। তো দেখো এদিক দিয়ে আমি বিছানাটাও গুছাইনি, তো এখন আমি বিছানাটাও গুছিয়ে নিব। তো দেখো আমার উপরে কিন্তু মাটির ঘর থাকতেই পারে, তো ভিতরে আমারটা আমারই রাজপ্রাসাদ। তো তোমাদেরও যে কোনো একটা ঘর থাকলে কিন্তু সবারই মনে হয় যে উপরে একটা ছাদ আসে। তো আমি এখন বিছনাটাও গুছিয়ে নিয়ে আমি সবগুলো বাস করে নিয়েছি। এদিক দিয়ে আমি এখন বাটটা হয়ে গিয়েছে মনে হয়। আর ছাগলের বাচ্চাগুলোকে ছাগলকে আমি তো জমিতে দিয়ে আসবো কিছু ঘাস খাবার জন্য। তো এদিক দিয়ে দেখো এটা আমার শ্বশুর বাড়ি। তো দেখো চুলাটা আমরা এইভাবে তৈরি করি। তো এই চুলাতে হাঁড়ি বসাইলে হাঁড়িটা কালিটা পড়ে না, তো খুব সহজভাবে উঠে যায়। তো একটা হয়ে গিয়েছে, তো আরেকটা বসানো হয়েছে অল্প অল্প করে। তো এদিক দিয়ে দেখো আমরা এই জমিতে প্যাক এনে আমরা চুলাটা তৈরি করি। তো তোমাদের কাছে আজকে আমি কিছু একটু একটু সামান্য করে শেয়ার করব। এটা শ্বশুরবাড়ি অনেকটা জমি আছে, তো আমরা আলাদা থাকি। তো ইউটিউবে বলি, ইউটিউবে প্রথমত রেগুলারটি মেনটেন করতেই হবে যে যে এসেছো ইউটিউবে। তো আমি কিছুদিন গ্যাপ দেওয়ার কারণে আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একেবারে খুবই খারাপ, একেবারে ডাউন হয়ে গেছে সব ভিউগুলো। তো তোমাদের কাছে বলবো, তো সবাই ইউটিউবে সবাই সবার পাশে দাঁড়ায়। তো এদিক দিয়ে দেখো শ্বশুরবাড়িতে মটরশুঁটিগুলো কি সুন্দরভাবে গাছগুলো হয়েছে, তো ফুলও এসে গেছে। তো এখনও মটরশুঁটি হয় নাই।
তো এদিক দিয়ে ইউটিউবে সাকসেস হতে হলে ধৈর্যর সীমার বাইরে যেতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো আমি তো এক বছরে মনিটাইজ পেয়েছি, তো এখন আমি কয় মাস কয় বছর লাগে তাও জানি না, ডলার জমতে জমতে। তো আমি রেগুলার ভিডিও দিতে পারি না, তো অনেক অসুস্থ কারণে, তো শরীরে অনেক জ্বর, তো এখন ভালো হয়েছি। তো এখন চেষ্টা করব সবসময় ভিডিও আপলোড করার জন্য। তো কিছু না কিছু দিতেই হবে, তাই ভাবলাম আজকে আমি রান্না বান্নার ভিডিও শেয়ার করব না, কিছু ব্লগ সারাদিন শেয়ার করি। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এদিক দিয়ে দেখো তো ধনে পাতা পেঁয়াজ নালা। তো দেখো এই বাচ্চাগুলো চীনা হাঁসের। তো আমাদের ওইখানে চীনা হাঁস অনেক দাম, তো অনেকগুলো বাচ্চা হয়েছে। তো যদি ভালো লাগে একটা কমেন্ট করবে। তো জমি তো অনেক আছে। তো এদিক দিয়ে দেখো পুঁই শাকগুলো বিচিগুলো হয়ে গিয়েছে। তো পুঁই শাকের বিচিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ, তো বাড়ির উঠোন, বাড়ির পিছন দিয়ে। তো এদিক দিয়ে দেখো কিছু ধানও আমরা রোদের মধ্যে ঢেলে দিয়েছি। তো আজকের মতন এখানে বিদায়, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।